বলে কি একা আছি বলে পেয়ে বসছিস নাকি?
একলা? হ্যাঁ, তুই তুই পেয়ে বসে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো তোমার YouTube channel biker Sabir zero seven, তো আরও আজকে আরও একটা অসাধারণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো, দেখা হচ্ছে সিধা মোটো ব্লগ সেট আপে। চলো।
হ্যালো গাইস, মোটোব্লগ সেটআপে চলে এসেছি। তো চলো গাইস, ঘোরা হবে, বহুত মজা হবে, ঠিক আছে। তো এখন যাচ্ছি আমরা Magurpukur petrol pump. Magurpukur petrol পাম্পের কাছে যাবো, গাড়ি তেল ভরবো। গাড়ি তেল হওয়ার আগে তো একটা আমাদের ওখানে মানে এমন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে সে ডেঞ্জারাস অ্যাক্সিডেন্ট, ঠিক আছে। তো লাইনের পোস্টার ভেঙে দিয়েছে, তো এমন অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি চালিয়ে দিচ্ছি, তো ভিডিওটা দেখে নাও, ঠিক আছে। তো অনেকদিন পরে আজকে ভিডিও একটা করতে বেরিয়েছি। তো সারা সারা সপ্তাহ তো আমাদের মানে কাজ করতে হয়, সেই কারণে আজকে রবিবার দিন, রবিবার ছুটি পেয়েছি, সানডে ভিডিও একটা ভিডিও করতে বার হয়েছি। মানে সুন্দর রোড, মানে আগে এই রাস্তাটা এমন ছিল, তো এই এই রাস্তা দিয়ে কেউ যেতে পারতো না, এমন মানে বাজে ছিল, ঠিক আছে। তো এখন বহুত সুন্দর করে দিয়েছে। তো আমরা এখান থেকে চাকদা থেকে গাড়ি ছেড়ে ছেড়েছি, তো মাগুরপুকুর পেট্রোল পাম্প যাবো। তো ওখান থেকে আবার আরো ভালো খুবই একটা অসাধারণ জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো ঠিক আছে, চলো ভিডিওটা দেখ।
খতম।
ফাইনালি গাইস, তো আমাদের তেল ভরা হয়ে গাড়ি তেল ভরে নিয়েছি। তো এখন আমরা যে এটা তোমাদের বলেছিলাম না যে খুবই একটা সুন্দর জায়গায় আমরা যাব, তো চলো গাইস সুন্দর জায়গাটা যাওয়া যাক। তো সুন্দর জায়গাটা দেখতে গেলে তো ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে হবে, ঠিক আছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে। ও আমাকে ঝাপড়ি বলেছে, ঠিক আছে, ওকে আজকে মানে এইবারে ডেকে নেই ওকে আজকে ব্যবস্থা হবে, ঠিক আছে। তো চলো, ও ঝাবড়ি বলে মানে ওর আজ ফাঁকা জায়গা ওর মানে সাইজ করে দিতে হবে। ওর আমি ঝাবড়ি না ও ঝাবড়ি, সেটা দেখা যাবে, ঠিক আছে। তো ভাই ওই মানে সামনে গিয়ে দাঁড়াবো, তো আসছে আসুক। ও ভাই দেখো গাইস, কত নাইস ভিউ লাগছে দেখো গ্রামে, দেখছো তো ভাই, ভাই সাহেব গ্রামের ভিউটা দেখো ভাই।
এ তুমি ঝাবড়ি কাকে বললে গাইস?
হ্যাঁ,
ঝাবড়ি কাকে বললে?
ছাপড়ি ছাপড়ি বলিনি, বলছিলাম যে ভালোভাবে গাড়ি চালা ভাই, আস্তে আস্তে বলছিলাম।
হ্যাঁ আমি না, গাড়ি তো আমি ঠিক চালাচ্ছি, তুমি ঝাবড়ি বললে কেন?
ছাপড়ি বলিনি। কে বললো তোকে ছাপড়ি বলেছি?
আরে গাড়ি তো নিবি
তুমি তো ঝাবড়ি বললে, তুমি তো গাড়িটা আমাদের, আমি প্রথম বেরিয়ে এসেছি তোমার সামনে থেকে, তুমি তো ফের আমার সামনে থেকে জোরে আসলে, তাহলে আমি তুমি আমাকে ঝাবড়ি বলুন, আমি তো ওরকম শুনলাম যে তুমি আমাকে ঝাবড়ি বললে।
ভাই তোর সাথে আমি মজা নিচ্ছিলাম, একটু টানাটানি করছিলাম।
কেন টানাটানি করছিলে তুমি? হ্যাঁ তার জন্য কিছু হয়নি, তার জন্য কি হবে মানে তুমি আমাকে ঝাবড়ি বলছো, মানে তুমিও ভিডিও করছো আমিও ভিডিও করছি, দিয়ে ঝাবড়ি বলার কি?
তা কি হয়েছে তার জন্য? কি হয়েছে?
তুমি জোরে গাড়ি চাইলেছো বাঁড়া, তুমি বাঁড়া গাড়ি এইরকমভাবে গাড়ি চালায়, গালাগালি দেবে না তা কী করবে?
গালাগালি দিচ্ছিস কেন?
গালাগালি দেবে কি করবে?
গালাগালি দেবে তো আমরা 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 এখানকার ছেলে, তুমি কোথাকার ছেলে, কোথায় এসে আমাদের ঝাবড়ি বলে যাবে, আমরা তাই মেনে নেবো নাকি?
ঠিক আছে ঠিক আছে। আরে ছাপড়ি বলিনি ভাই, তুই বুঝতে পারছিস না, আমি ছাপড়ি
আমার
আমি তো আমি তো ওইরকম
বলিনি।
সামনে বলবে, তুমি বলবে ছাপড়ি বলিনি।
শুনলাম তো, তো তুমি আমার কাছে কথা, তুমি ঝাবড়ি বলুনি সেকালে, তো আমি গাড়ি নিয়ে এই পারে ঢুকেছি, তুই কেন ঢুকলি বল?
আরে ওটা আমি তোর সাথে মজা করছিলাম ভাই, তুই যখন তুইও ব্লগ করছিস আমিও দেখলাম রোড কি।
সেটা ঠিক আছে, রোডটা তো আমার দাদুর, আমরা বাড়া যেরম খুশি গাড়ি চালাবো, তোরা বাড়া কোথা থেকে এসে উল্টো পাল্টা গাড়ি চালাবি, আমাদের পিছনে চলে আসবি,
যা ভাই, তোর তোর দাদুর রোড,
হ্যাঁ তো ঠিক
বাড়া মারবো বাড়া একদম মেরে বাড়া এক্ষুনি।
সরকারের রোড।
না
এ ভাই গায়ে পায়ে হাত দিবি না,
কি গায়ে ভাই হাত দিইনি, গায়ে ভাই
গায়ে হাত দিলে কি করবি?
রোগ নিবি,
হাত দিইনি মানে
গায়ে হাত দিলে কি করবি? গায়ে হাত
রোগ নিবি না,
গায়ে ভাই
দিলে কি করবি?
রোগ নিবি না, ঠিক আছে, রোগ নিবি না, ছাড়।
হাত দিবিনি
কেন কেন?
কি?
এমনি মুখে কথা হচ্ছে।
ছাড়াছাড়ির কোনো সিন নেই। এ ফোন কর তো, ফোনটা দে,
দাঁড়া
কাকে ফোন করছিস?
কাকে ফোন করছিস তুই দেখ এক্ষুনি কি হয়, ফোন করতিস দেখ।
কাকে ফোন করছিস?
দাঁড়া দাঁড়া
ভয় দেখাচ্ছিস?
ভয়
দাঁড়া, কি ভয় দেখাচ্ছি?
তুই ভয় দেখাচ্ছিস?
দেখাবো না, না ভয় দেখাবো কে? ভয়
তুই ভয় দেখাচ্ছিস?
ভয় দেখাচ্ছি কি আছে?
দেখানোর কি আছে এখানটায়? ভয় দেখানো, তুই লাভ গাড়িতে লাভ, গাড়িতে লাভ, হ্যাঁ গাড়িতে লাভ দেখি, তুই গাড়িতে লাভ, আয় ফোন কর।
গাড়ি থেকে লাফ দিই ভয় দেখাচ্ছিস? তোদের তোদের এদিকে এসছি বলে ভয় দেখাচ্ছিস?
হ্যাঁ না আমি চিনি না, না
তুই আমাকে চিনিস? আমি কে? তুই আমাকে চিনিস? আচ্ছা তুই তুই কাকে ফোন করবি
কে?
ঠিক আছে
কর।
ঠিক আছে ঠিক আছে।
আমি ফোন করতিস
हाँ भाई सुन ना, सामान लेके पहुंच और बंदे लोग को भी कॉल कर दे।
বলে চলে যাচ্ছে।
তুই ভয় দেখাচ্ছিস? তুই আমার দাঁড় করালি কেন?
আমি ভয় আমি ভয় দেখাবো, আমাদের এলাকা ভয় করতে হবে, ভয় করতে হবে।
তুই আমার দাঁড় করালি কেন?
এ ভাই কোথায় আছিস তুই? আরে বাড়া তুই বাড়া এখানটায় আয় তো বাড়া, এখানটায় একটা
ডাকতে পারবি ডাক মারা, তোর বাল ছিঁড়ে নিবি,
ওই বলে বাঁচিয়ে নিবি দে।
ঝামেলা হয়ে গেছে বাড়া। হ্যাঁ কি বলছে?
কি বলে বাড়া? আমি
বাল ছিঁড়ে নিবি ভাই, ঠিক
হ্যাঁ
বলে বাঁচিয়ে নিবে বাড়া।
আছে,
বালছিরা তুই গাড়ি নে, তুই গাড়ি হাত দিন এখানটায় দাঁড়া, গাড়ি সাইড কর,
তুই যাচ্ছিস কোথায় মারা? গাড়িটা
বাল ছিঁড়ে নিবি ভাই,
গাড়ি সাইড কর
গাড়িটা সাইড কর, তুই গাড়িটা
দাঁড়িয়ে আছি তুই বেড়াতাম।
ভাই, এ এখানে আয়, গাড়ি সাইড কর।
আর তুই রোগ কাকে নিচ্ছিস? রোদ রোগ গায়ে হাত দিচ্ছিস তুই, তুই গায়ে গায়ে হাত দিচ্ছিস কেন?
রোগ রোগ আমি কারণ নেইনি ভাই, তুই ভাই গার ধারে আসতিস কে? তুই গার ধারে আসতিস কি জন্যে?
একা একা আছি বলে কি? একা আছি বলে একা আছি বলে
একলা হ্যাঁ তুই তুই
দেখি
পেয়ে বসছিস নাকি?
পেয়ে বসিনি, তুই গার ধারে আসতিস কি জন্যে?
একা একা আছি বলে পেয়ে বসছিস নাকি?
হ্যাঁ তুই ঝাবড়ি, তুই সামনে তো গাড়িটা কিরম ভাবে চালালি?
কোন অ্যাঙ্গেল দিয়ে দেখে মনে হচ্ছে ছাপড়ি।
ছাপড়িদের মতোই গাড়ি চালাচ্ছিস, ছাপড়ি বলবো না কি বলবো?
কি না ঝাবড়িদের মতো আমি চালাইনি, ঝাবড়িদের মতো তুই এত আরে একশো পঞ্চান্ন সিসির গাড়ি, আমার একশো পঁচিশ সিসি গাড়ি, ঝাবড়ি কি করে হয়?
ছাপড়িদের দেখ ভাই, গাড়ি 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 ভাই ওভারটেক করতেই পারি। দেখ ভাই গাড়ি ওভারটেক করতে পারি, কিন্তু
হ্যাঁ গাড়ি ভাই এখানটায় বেশি ভেলতাল করিনি আমি বলে দিচ্ছি, না হলে কান গরম করে দেবো ভাই, বেশি মাথা ফাথা গরম করাইনি এখানটায়।
তুই কাকে ডেকেছিস ডাক দেখি, ঠিক আছে? কি করবি তুই?
এবার কি করবি তুই?
কি করি কি করি তুই দেখবি, তুই গার ধারে আসিস, তুই সরে যা, গার ধারে আসিনি, সাইড হ, সাইড হয়ে এখানটায় দাঁড়া, চুপ করে দাঁড়া, চুপ করে দাঁড়া, হচ্ছে।
কি করবি তুই? তুই কি করবি বল? ঠেলাঠেলি করছিস কেন? তোর গায়ে হাত দিয়েছি আমি?
এ লকটা খোল, লকটা খোল, দাঁড়া তোর ব্যবস্থা হচ্ছে।
তোর গায়ে হাত দিয়েছি আমি? দাঁড়া, কি করবি তুই?
রং নিচ্ছে আমাদের।
কোথায় থেকে কোথায় থেকে এসে ভাই তুই আমাদের ওপরে রং
হ্যাঁ বলে কি করবি মানে
তুই আমার কি করবি বল?
নিচ্ছে ভাই? তুই ধাক্কা মারতিস কেন?
ভয় দেখাচ্ছিস কেন?
ধাক্কা মারছিস কাকে?
তুই ধাক্কা ধাক্কি করিনি এখানটায়, এ
ভয় দেখাচ্ছিস কেন?
ধাক্কা মারছিস কাকে?
ধাক্কা ধাক্কি ধাক্কা
ভয় দেখাচ্ছিস কেন? একা একা
ওই তো বলে একা একা
ধাক্কি করিনি, একলা আছি। হ্যাঁ
একা আছি মানে?
আছি মানে, হ্যাঁ তো একা আছি মানে কি?
হ্যাঁ, আমরা আমরা লোক ডাকতেছি, তোর ব্যবস্থা হচ্ছে।
এটা একা থাকি ভাই, একা থাকি আর দোকা থাকি ভাই, বাঘ সবসময় একাই যায়, ঠিক আছে?
এখানটায় মারা বেশি মারা বেশি এখানটায় গান ময়ানি করলে হবে না, এখানে বেশি গান ময়ানি করলে হবে না ভাই। তুই সাইডে মারা সব মারা এক্ষুনি মেরে সব কেড়ে নেবো।
তুই কার ডাকবি ডাক ভাই, দেখ ভাই সময় নষ্ট করিস নি, আমার সময় দাম আছে।
তোর সময়ের কোনো দাম নেই, আমাদের সময়ের অনেক দাম। এখানটায় তো গাড়ি ফাড়ি না যেতে দুগুন, গাড়ি ফাড়ি না এখান থেকে যেতে দুগুন ভাই। কোন এ তো
ঠিক আছে ভাই, সরি ভাই, আমি আমি বলছি,
সরি বললে হবে,
শুনেছে,
আমি তো বলছি ভাই সরি।
এতক্ষণ রং নিয়ে ঠেলা মেরে আর সরি বললে সব কিছু হয়ে গেল।
ঠেলাঠেলিটা ও তো আগে করলো,
ঠেলাঠেলিটা আমি আগে করেছি, ঠেলাঠেলিটা তুই আগে করলি
আমাদের এখানে এসে আমাদের ওপর রং নিয়ে তুমি বেরিয়ে যাবে, এটা কখনই হয়?
আর ঠেলাঠেলিটা ও তো আগে করলো, তো ওরকম যদি আমাকে বলে তা আমি কি ছেড়ে দেবো? আমি কি মানে কি আমি কি মেয়ে মানুষ নাকি চুরি করে থাকি?
না। আমাদের আমরা যা বলবো এখানটারই চুপ করে, সরিটা তোমার সরিটা প্রথম বলা দরকার ছিল, ঠিক আছে?
তো মেয়ে মানুষ মানে কি আমাদের বলে বেরিয়ে যাবে আমাদের ওপরে যে আমার ভুল হয়ে গেছে আমি বলেছি, ফেলে দেবো মা, দেখবি দেখবি মা ফেলে দেবো, দেখবি মা।
সরিটা প্রথম এক্ষুনি এক্ষুনি ফেল দেবো, এক্ষুনি
গায়ে ফায়ে হাত দিচ্ছিস কেন?
এ এ
গায়ে হাত দিচ্ছিস কেন?
এক্ষুনি ফেল দেবো। এ মারা
আরে আমি তো সরি বলছি, দেখ ভাই,
সরি বললে হবে এখানটায় মারা,
সব শেষ,
গা গা পা
তুই মারা
সরি বলে সব
ফেলছিস কেন?
এখানটায় ফেলতাল করলে হবে মারা, মারবো
শেষ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আমার ভুল হয়েছে, ঠিক আছে ভাই,
মারা এখানটায় মারা, কিচ্ছু কিচ্ছু নেই এখানটায় মারা,
মা গাড়ি বাড়ি ফেল
আমার
মারবো
দিয়ে মা
ভুল হয়েছে, আমার ভুল হয়েছে
এক্ষুনি।
পুরো খালে মা
কোনো কোনো ভুল ভুল হবে না এখানটায়। এখানটায় মারা খোঁটাটা তুলে মারা মারবো এক্ষুনি মারা, বুঝতে পেরে যাবে একদম
ঠিক আছে ভাই, তোরা তোদের মতো
গাড়ি বাড়ি ফেলে দেবো এক্ষুনি।
মারা।
এবার কিন্তু আমার মাথা গরম করিস না।
মাথা গরম তো কি মাথা গরম ফেলবো
মাথা গরম হোক মারা, চল মাথা গরম হলে হবে
ঠিক
দেখবি।
এখানটায়।
ঠিক আছে, তুই তুই দাঁড়া, আমিও ফোন করছি।
দাঁড়া দাঁড়া এ ভাই
ফোন কর তুই মারা, কার ফোন করবি কর, তুই ফোন কর মারা, কার ফোন করবি কর। তোর এ এ এ এ তুই পেইলে কোথায় যাচ্ছে?
ঠিক আছে ভাই, আমার ভুল হয়েছে বলছি তো
পেইলে কোথায়? গাড়িতে গাড়িতে লাভ, গাড়িতে লাভ, গাড়িতে লাভ,
কিসের ভুল হয়ে গেছে? গাড়ি বাড়ি দেখবি ফেলে দেবো।
ভাই, আমার ভুল হয়েছে ভাই।
মারবো গাড়িতে লাভ। চল গাড়ি সাইড কর, গাড়িতে লাভ,
কি করবি, কি করবি বল,
কি করবি মানে,
গাড়িতে লাভ,
কি করবি বল?
কি করবি মানে কি?
গাড়িতে লাভ। তুই ওরকম বললি কেন?
আচ্ছা তোকে আমি একটা কথা বলি, আমার আমার ভাই ভুল হয়েছে ভাই, ভাই ভাই
ওরা করলি কেন? তুই প্রথমবার সরি বল, প্রথমবার মেরে একদম
এই শোন শোন,
তোমাকে ফোন করেছিল, আমাকে
গাল লাল সরে সর্ব মারবো এক্ষুনি।
এই আমি আমার কথা শোন, আমার কথা শোন, ঠিক আছে?
তখন থেকে ঝামেলা করছে, একটা সামান্য জিনিস নিয়ে এরকম ঝামেলা করছে,
সামান্য জিনিস
আরে বলবি কেন তুই?
এগুলো কি ঠিক?
সামান্য জিনিস নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না, সামান্য জিনিস নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না, ঠিক আছে? আর বাদ দে।
কি বাদ দে, বাদ দেবো না মারা, মাথা পুরো গরম হয়ে গেছে আমার, বাদ ফাদ দেওয়ার সিন নিয়ে এখানটায়।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তো বলছি আমার ভুল হয়েছে ভাই, আমার ভুল হয়েছে।
আচ্ছা ভুল মানছে তো, ভুল মানছে তো, আমরা সেই জায়গায় এসেছি, আমরা সেই জায়গায় সেই কাজে যাই।
এই এই যা মা দিবি বেরে, মা হচ্ছে দে হচ্ছে দে, মাথা মাথা পুরো।
কথা বলতেছে, মিথ্যে কথা বলতে। ওইটি প্রথম আমার সামনে, ওইটি প্রথম আমাদের সামনে হয়েছে।
আমার ভিডিও ভাই রেকর্ড আছে, আমার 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 ভিডিও ভাই রেকর্ড আছে, ঠিক আছে
রেকর্ড আমারও হচ্ছে, আমারও রেকর্ড হয় না সেটা কোনো সিন নেই, রেকর্ড আমি হচ্ছে, রেকর্ড আমারও হচ্ছে, ঠিক আছে?
ভাই, তোমার আমি ক্লিপ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি জাস্ট ও ওর সামনে থেকে বের হয়েছি।
করতে যে মারা মাথাটা পুরো গরম করতে, পুরো মাথাটা গরম হয়ে গেছে মারা।
কি করছে তোরা করলি আগে, ধাক্কা ধাক্কি তো তোরা করলি আগে।
আমরা আগে করেছি মিথ্যা বলার জায়গা খুঁজে পাইছি।
ক্লিপ আছে ভাই, আমার ভিডিও ক্লিপ আছে।
ঠিক আছে বেরিয়ে না, তুই বেরিয়ে।
ও ভাই
ঠিক আছে ছেড়ে দে।
ঠিক আছে ভাই, চলে যাও হয়ে থাকে রাস্তাঘাটে, don't mind.
হুম, কি বলবো ভাই, বেকার ঝামেলা করছি এগুলো।
বেকার ঝামেলা করিনি, যা যা চুপ করে চল যা যা। এই ছেলেটার সঙ্গে খুব মানে খুব ঝগড়া হয়েছে, তো ভিডিওটা দেখলে তো, তো যে সুন্দর ভিউ ভিউটা তোমাদের দেখাবো বলেছিলাম, তো সুন্দর ভিউটা দেখাতে পারবো না আজকে, মুডটা পুরো খারাপ হয়ে গেছে। ভিডিওটা আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি।